এটা ভর্তা না, মনে হয় যে অমৃত। মিষ্টি কুমড়া পাতা আর টাকি মাছ দিয়ে যে এত মজার ভর্তা বানানো যায় আগে জানা ছিল না। আমার কিন্তু এই ভর্তাটাই ফার্স্ট টাইমই খাওয়া, কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। এই ভর্তাটা দিয়ে গরম গরম ভাতে একসাথে অনেকগুলো ভাত খেয়ে নিতে পারবেন। চলুন তাহলে আজ এই সহজ রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে, অনেক বেশি ভালো লাগবে আশা করছি। প্রথমে আমাদের লাগবে হচ্ছে মিষ্টি কুমড়া পাতা। আমাদের জমিতে কিন্তু অনেকগুলো মিষ্টি কুমড়া গাছ রয়েছে, তাই আমরা জমি থেকে এভাবে অনেকগুলো পাতা তুলে নিয়েছিলাম। আর ভর্তার ক্ষেত্রে সবসময় ট্রাই করবেন একেবারে তরতাজা এবং টাটকা কোনো কিছু দিয়ে ভর্তাটা করেন। যেই ভর্তাই করেন না কেন এভাবে টাটকা ভর্তা করলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আমি কিন্তু এখানে সাথে সাথে পাতাগুলো পেরে ভর্তাটা করেছিলাম, তাই এর মজা বা এর স্বাদ অনেক গুণ বেড়ে গিয়েছিল। পাতাগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর পাতার মধ্যে বালি থাকতে পারে, একটু ভালোভাবে ধুয়ে নেবেন। দেখেন আমি অনেকগুলো পাতাই কিন্তু এখানে পেরে নিয়েছি। এখন পাতাগুলোকে আমি মাঝখান দিয়ে ছিঁড়ে কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। কয়েকটা ভাগে ভাগ করে নিলে দেখবেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য কয়েকটা ভাগে ভাগ করে নেওয়া। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি টাকি মাছ। আমি এখানে তিনটা মাছ নিয়েছি, আপনারা চাইলে কম বেশি দিয়ে কিন্তু ভর্তাটা করতে পারেন। আর প্রায় দশটার থেকে বারোটার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর একটা আস্ত রসুন দিয়ে দিচ্ছি কোয়া করে। দেন এখানে আমরা দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি করে। সবগুলো দেওয়া হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব চারটা শুকনো মরিচ, কিন্তু মরিচগুলোকে পরে ভাজবো। তারপর এখানে আমরা দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর এখানে আমরা দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। হলুদ আর লবণটাকেও দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিতে হবে হাত দিয়ে। এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর ভর্তা কিন্তু সরিষার তেল দিয়ে করতে হবে, অন্য কোনো তেল দেওয়া যাবে না, যায় কিন্তু ভর্তার টেস্ট নষ্ট হয়ে যায়। এইভাবে হাত দিয়ে আমি মাছটাকে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখা হয়ে গেলে তারপর আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট পর দেখেন মাছগুলা কিন্তু একেবারে কেমন বাঁকা বাঁকা হয়ে গিয়েছে, এক পিঠ ভাজাও হয়ে গিয়েছে। এখন উল্টিয়ে দিচ্ছি মাছগুলাকে। এখন মাছ আর পাতাগুলো কিন্তু উল্টিয়ে দিতে হবে, না হলে নিচ দিয়ে কিন্তু লেগে যায়। এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু আবারও রান্না করব প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো।
পাঁচ থেকে ছয় মিনিট পর আবারও নেড়ে ছেড়ে দিব। আমি এখন পেঁয়াজ, মরিচ আর পাতাগুলোকে একসাথে করে নেব, আর মাছগুলোকে কিন্তু আলাদাভাবে ভেজে নেব, কারণ মাছগুলোর কাটা বাছতে হবে। তাই এগুলোকে এমনভাবে ভেজে নিতে হবে যেন এর গায়ে কোনো পানি না থাকে। এভাবে আমি ভালোভাবে কিন্তু ভেজে নেব। আর এই মাছগুলোকে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখেন আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা করে ভর্তাগুলোকে করে নেব। আর এদিকে যে মরিচগুলো রেখেছিলাম সেই মরিচগুলোকে কিন্তু তেলে ভেজে নেব। আর মরিচগুলোকে তেলে ভেজে নিয়ে ভর্তাটা করতে হবে। এভাবে মরিচগুলোকে ভেজে নিয়েছি। এখন আমরা চলে যাব ভর্তা করতে। আর ভর্তাটা কিন্তু আমার মাই করেছে, আমি করি নাই। প্রথমে আমি মরিচগুলোকে বেটে নিব। আপনারা চাইলে মরিচগুলো ভেঙেও দিতে পারেন, কিন্তু আমি একটু মরিচগুলোকে বেটে নিয়েছিলাম। মরিচগুলো বাটা হয়ে গেলে তারপর এখানে আমরা যে লাউ পাতাগুলো ভেজে নিয়েছিলাম সেই পাতাগুলো দিয়ে দিচ্ছি। পাতা, মরিচ, তারপরে রসুন, পেঁয়াজ, ওইগুলোকে আমি এখন ভেজে নেব। আর এইগুলাকে কিন্তু দুইটা করে বাটা দিতে হবে, এক বাটায় মিহি হয় না। দুইটা করে বাটা দিলে একেবারে স্মুথ হয় ভর্তাটা, খেতেও ভালো লাগে। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি মাছ। মাছটাকে কিন্তু কাঁটাটা বেছে কাঁটাটা ফেলে দিয়েছি, আর মাছের কাঁটা কিন্তু বাটা যায় না। মাছটাকে আমি প্রথমে একটা বাটা দিয়ে নিয়েছি। আমরা মাছটাকেও দিয়ে কিন্তু দুইটা করে বাটা দিতে হবে। একটা বাটা দেওয়া হয়ে গিয়েছে, তারপর ভর্তাটা আমি একসাথে করে নিয়ে আবারও বেটে দিচ্ছি। আর এই বাটাটা কিন্তু বেশি একটা মিহি করতে হয় না। এই যে দুইটা বাটা দেওয়া হয়ে গিয়েছে। আমাদের ভর্তা কিন্তু চেক করে নিয়েছিলাম যে লবণ আর লাগবে কিনা। আমাদের ভর্তায় লবণ আর লাগবে না, তাই বাটা থেকে ভর্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই ভর্তাটা এতটা বেশি মজার হয়, যারা একবারও খান নাই তারা একবার হলেও এইভাবে ভর্তা করে খেয়ে দেখবেন কত বেশি মজার হয়। একেবারে মুখে লেগে থাকার মতো একটা ভর্তা রেসিপি। যারা ভর্তা লাভার আছেন তারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।